করার আগে একটু ম্যাপে দেখে নিই আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়া। আমি জুম করি, আরও জুম করলে দেখতে পাবেন আপনি অস্ট্রেলিয়ার পাশেই তিমুর লেস্তে দেশটি। যারা ইতিপূর্বে আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন ওখানে সালাম ভাই চাকরি করেন, এখন উনি প্রতিষ্ঠিত, ওনার নিজের কোম্পানি আছে এখন, সেখানে বাংলাদেশের শ্রমিক আছে অনেক। তো ম্যাপটা একটু খেয়াল করেন আপনারা, তাহলে দেখতে পারবেন। এই যে এটা অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া জুম আউট করলাম, আবার জুম ইন করে আপনাদের একটু দেখাই। এই দেখেন, এইটা হলো তিমুর লেসতে। এই দেশের ভাষা পর্তুগিজ আর অফিসিয়াল ভাষা, আর এদেশে চলে হলো আপনার ইউএস ডলার, আমেরিকান ডলার। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা বিস্তারিত সবই জানেন এখানে কাজের মোটামুটি আইডিয়া। বর্তমানে পরিস্থিতি নিয়ে আরও কিছু নতুন আপডেট নিয়ে আমি আপনাদের আজকে এই ভিডিও শুরু করতেছি। তো যাই হোক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখার জন্য। এরপরে ভিডিও আসবে মালদোভা নিয়ে, ইউরোপের দেশ, তো সেখানে খুব সহজেই যেতে পারবেন, কীভাবে যেতে পারবেন সে বিষয়ে। তো যাই হোক, তিমুর লেসতে নিয়ে বলতেছিলাম। তিমুর লেসতে আপনার 450 ইউএস ডলারে চাকরি আছে, এখানে চাকরি করতে পারবেন। প্লাস যদি আপনি চাকরি না করে এখানে বিজনেস করতে চান সেটাও করা যাবে। যারা মিডল ইস্টে যান, এই সৌদি, ওমান, বাহরাইন, কাতার, এত টাকা খরচ করে আর ওইখানে মাসে কয় টাকা ইনকাম করেন? আপনার 25-30 হাজার টাকা দেশে পাঠাইতে পারেন। আর যদি আপনি তিমুর লেসতে যান, মাসে আপনার সব খরচ বাদেও আপনার 40-50 হাজার টাকা আপনার অনায়াসে থেকে যাবে। এই দেশটা আমি গিয়েছি, দেখেছি, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। আর এখানে যদি আপনাদের কোনো দালাল লাগবে না, কোনো ই লাগবে না। আর আগে একটা সুবিধা ছিল অন অ্যারাইভাল ভিসা, সেটা কিন্তু বর্তমানে হবে না। যারা আবার এটা মনে করবেন আমার আগের ভিডিও দেখে, এখন কিন্তু চেঞ্জ। আমরা বাঙালি জানেন আমরা কেমন জাতি, আমাদের কতটুকু মূল্যায়ন সারা দুনিয়ায়, আমাদের ভ্যালু কতটুকু সেটা জানেন। যেমন আমরা যারা বাইরে কাজ করি, বিভিন্ন দেশে ট্রাভেল করি, আমরা জানি কতটুকু ভ্যালু আমাদের। সো ওই আগের যে সিস্টেমটা ছিল ওইটা এখন নেই। যেমন ইন্দোনেশিয়ায় আপনি আগে যাইতে পারতেন অন অ্যারাইভাল বিষয়, এখন আপনি ইন্দোনেশিয়ায় যেতে পারবেন না, ইন্দোনেশিয়ার ভিসা করতে হবে।
ভিসা নিয়ে তারপর যেতে হবে, তারপর অনেক সময় মানে প্রবলেম হয়। তো আপনি সেখানে তিমুর লেসতে যদিও অফিসিয়ালিভাবে লেখা আছে অন অ্যারাইভাল, বাট আপনি কিন্তু দিবে না। আপনার আগে ইন্দোনেশিয়া যান, মালয়েশিয়া যান, যেখানে আপনার এম্বাসি আছে তিমুর লেসতে, সেখানে গিয়ে আগে আপনার ভিসা জন্য অ্যাপ্লাই করতে হবে, ভিসা নিয়ে তারপরে যেতে হবে। তো সহজ একটা ওয়ে হচ্ছে আপনি ইন্দোনেশিয়ার ভিসা করবেন। ইন্দোনেশিয়ার ভিসা করার পরে ইন্দোনেশিয়া যাওয়ার পরে ওইখানে তিমুর লেস্তের এম্বাসি আছে, ওইখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য, ভিসা নিয়ে তারপরে যাইতে পারবেন। আর সেখানে স্পন্সর সিস্টেম আছে, যদি কারো কোনো হেল্প লাগে অবশ্যই আমি হেল্প করব, আমাকে ইনবক্স করবেন আমার ফেসবুক পেজে, Information BD link দেওয়া আছে আমার প্রোফাইলে আপনার ইউটিউবে। তো এখানের কাজের সিস্টেমটা বলি। এখানে বিভিন্ন শপ, ভেজিটেবল, এগুলো প্যাকিং, প্যাকেজিং, কনস্ট্রাকশন সাইট, অনেক ধরনের কাজ আছে। বাংলাদেশিরা আসলে মানে এদিকে না আসার কারণে এই দেশটা সম্বন্ধে জানে না। এরকম অনেক দেশ আছে যেগুলা অনেক ভালো অপরচুনিটি আছে, বাট আমরা জানি না বিদায়। আমরা জানি কি সবাই আগে যায় একদিকে যায় সব নষ্ট করে ফেলায়, যেমন কিছুদিন আগে রোমানিয়া যাইতে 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 নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, এখন আমরা ওই সম্বন্ধে জানি, ওইখানে যাওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই। এখানে গিয়ে নতুনভাবে শুরু করলে আপনার এত কম টাকায় আপনি কল্পনাও করতে পারবেন না, এত ভালো বেতন পাবেন, এত ভালোভাবে থাকতে পারবেন। আর এই দেশে তেলের খনি আছে, খনিজ সম্পদে সমৃদ্ধ। আর এখান থেকে আরেকটা বিষয় আমি সেটা না বলতে চাই না অবশ্যই, তারপরেও যেহেতু ইলিগেল তারপরে বলি, অবশ্যই জানা দরকার আপনাদের। এখান থেকে অনায়াসে আপনারা মানে কন্ট্যাক্টের মাধ্যমে যে ইউরোপে যে গেমগুলো দেন আপনারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সমুদ্রের পথে, এখানে বহুত অনেক আছে যেগুলা যাই হোক বিস্তারিত আমি পার্সোনালি বলি না, ভিডিওতে বললাম না। তো একদম ইজি, 4-5 হাজার ডলারে। তো এখন যারা এখানে যায় কাজের জন্য, অনেকেই দেখা যায় এখান থেকে চলে যায়, অস্ট্রেলিয়া চলে যায়। এটাও ঠিক না, এখানে যাবেন। আর এই জন্য এইগুলো করার কারণে কিন্তু আমাদের সব নষ্ট হয়। এখানে যাবেন, কাজ করবেন 2-4 বছর, এখানে যখন আপনি অথবা বিজনেস ভিসা করবেন। আবার অনেকে বলবে যে তিমুর লেসতে ওয়ার্ক পারমিট হয় না। হ্যাঁ, ওয়ার্ক পারমিট আপনি দেশ থেকে নিয়ে যেতে পারবেন না, ওইখানে যাওয়ার পরে ওইখানে চেঞ্জ করার, কনভার্ট করার, আপনার ভিসা কনভার্ট করার ভেরি ইজি ওয়ে।
ভেরি ইজি, আপনার 15 দিনের মধ্যে আপনি ভিসা কনভার্ট করতে পারবেন। ওয়ার্ক পারমিটে, বিজনেসে আপনি জব নিতে হবে ওয়ার্ক পারমিটে করতে গেলে। আর জব যদি না পান, সালাম ভাই ওনার আছে, ওনারা হেল্প করতে পারবে, অনায়াসে আপনি পেয়ে যাবেন। আর যদি বলেন যে না, আমি বিজনেস ভিসা করে আমি এখানে বিজনেস করব, সেগুলো করতে পারবেন অনায়াসে। আমরা মালয়েশিয়া, তারপরে মিডল ইস্টের যে দেশগুলো, এই দেশগুলোর আমরা আমি মনে করি একদম বোকামি। তো সেই হিসেবে আমি আপনাদেরকে সাজেস্ট করি, আর মানে অল্প টাকায় যদি ভালো থাকতে চান, ভালো কোনো জায়গায় মানে ভালোভাবে কাজ করে পরিবার চালাইতে চান, তাহলে যেতে হবে আপনার তিমুর লেস্তে। ওই মিডল ইস্ট গিয়ে পরিবার চালাইতে পারবেন না, যে টাকা বেতন পাবেন ওইটাই হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার আগের ভিডিও যারা দেখছেন আবার একবার দেখে নেবেন, ওইখানে ডিটেলস আছে সব কিছু। আজকের ভিডিওটা আপডেট হলো এইটুকু। মেন ইনফরমেশন সেটা হলো আপনারা ভুলেও অন অ্যারাইভেল ভিসার জন্য মানে টিকিট মিকিট কেটে সব রেডি করে চলে গেলেন যে ফিরে আসতে হবে, এটা কিন্তু হবে না, ঢুকতে দেবে না। একসময় 95% পারবেন না। তো এটা চেষ্টা করেন না, ভিসা নিয়ে তারপরে যাবেন। আর ওখানে আপনার যদি বলেন যে আমি অস্ট্রেলিয়া যাবো, সে সুযোগও আছে, 4-5 হাজার ডলার খরচ হবে। আর যদি বলেন যে না আমি গেম টেম দিব না, আমি এখানে বিজনেস করবো, সেটাও করতে পারবেন। আর যদি বলেন যে আমি জব করবো, জব করলে 450 US dollar minimum আপনি এটা কামাইতে পারবেন। 450 থেকে 500, 600 এরকম একটা বেতন এভারেজ। তো এরকম। আবার যদি ভাবে যে না আমি $1000 এরকম ই করার জন্য যাবো সিঙ্গাপুরের মতো, তাহলে হবে না ভাই। সিঙ্গাপুর যাইতে লাগে 12 লাখ, এখানে আসতে আপনার খরচ হবে কত? আর সিঙ্গাপুর সবাই যাওয়া যাইতে পারে না, যাওয়া যায় না। আর এখানে ইচ্ছা করলে আপনি আসতে পারতেছেন, একটু সচেতনভাবে পদক্ষেপ নিলেই। কি করা লাগবে, কিভাবে কি করবেন প্রসেস যদি না জানেন, সিম্পল এগুলো, তারপর আমাকে আপনারা নক দিতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার পরবর্তী ভিডিও আসতেছে আপনার মালদোভা নিয়ে, সেটা একদম দালাল ছাড়া ওরা এসে কীভাবে যেতে পারবেন একদম ডিটেলস সহকারে। আশা করি সবাই দেখবেন, উপকৃত হবেন।